হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Kitchen-এ সবাইকে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আজকে রান্না করে নিলাম চিংড়ি মাছ দিয়ে আম রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ছোট্ট একটা রেসিপি সবার সাথে শেয়ার করলাম, দেখতে থাকুন পুরো ভিডিওটি না টেনে।
দিয়ে দিলাম নর্মাল তেল, সয়াবিন, আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আমার মাকে দেখতাম আমের সিজনে এভাবে বড় বড় চিংড়ি মাছ দিয়ে আম রান্না করতো। এটা হচ্ছে গাছের আম ছিল, এখন তো এই সিজনে তো গাছের আম নেই, সেজন্য আমি কেনা আম দিয়ে রান্না করতেছি। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ঝাল যার যার পছন্দ মতো। মরিচ মশলাটুকু আর একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর একটু কষিয়ে নিচ্ছি। হইতে থাকুক, ঢেকে রান্না করে নিচ্ছি 4-5 মিনিট। একবারে লাস্টের দিকে আম দিব। হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে আম রান্না। এভাবে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। এটা আমার মায়ের কাছ থেকে শিখেছি।
এভাবে খুব সহজে রান্না করে নিলাম চিংড়ি মাছ বা ইচা মাছ দিয়ে আম রান্না বা আমের মরিচ রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। ভিডিওটি সবার ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
খুব মজা হয়েছে মাশাআল্লাহ।